এটা পর পর পুরো রাজ্য জুড়ে চলছে। বারুইপুরের ঘটনা থেকে আমরা জাস্ট মানে we are not yet done, ওখানে আন্দোলন চলছে, তার মধ্যেই আমরা দেখছি ভিন্ন জায়গায় গোটা রাজ্যে এই ধরনের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে এবং হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদের মন্দির ভাঙচুর করা হচ্ছে। এই জায়গায় রাজ্য রাজ্য সরকার সম্প্রীতির বার্তা দিচ্ছে, এটা তো সম্ভবই নয়। আমি ফিরহাদ হাকিমেরও মন্তব্য আজকে শুনছিলাম, কদিন আগে বত্রিশ শতাংশ তেত্রিশ শতাংশ করে বড় বড় কথা বলছিলেন, সংখ্যালঘুদেরকে নাকি সংখ্যা গুরু হতে হবে, এই বার্তা দেওয়ার লোক এই সরকারের মিনিস্টার কি করে হতে পারে? সিদ্দিকুল্লাহ চৌধুরী সরকারের মন্ত্রী। এই সরকার, আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, সাবরিনা ইয়াসমিনদের সরকার, যারা মালদায় হিন্দুদের ওপর অত্যাচার চলাকালীন মুখবন্দি থাকেন এবং আমরা জানি না কার প্ররোচনা এটা হচ্ছে, কিন্তু রাজ্য সরকার নিশ্চয় এটা সলভ করতে পারবে না। ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি ছাড়া এই এই গোটা মানে যে কেওসটা তৈরি হয়েছে, হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস তৈরি হয়েছে, হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে, তার সুরাহা পাওয়া যাবে না। National Investigation Agency must intervene. এই পরিস্থিতির মধ্যেও আজকে আমি ওখানকার যিনি বিধায়িকা শ্রীমতী শ্রীরূপামিতা চৌধুরী মহাশয়া, ওনার এক্স হ্যান্ডেলের পোস্ট পড়ছিলাম, যেখানে উনি হামিদপুর চার নামের একটি অঞ্চল নিয়ে লিখেছেন যে এখানে ভায়োলেন্স তুঙ্গে, এমার্জেন্সি হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস ডেভেলপ করেছে, যেখানে উনি কেন্দ্র সরকারের কাছে রিকোয়েস্ট করছেন যে আপনারা সরাসরি, অনুরোধ করছেন যে আপনারা সরাসরি এখানে এসে হস্তক্ষেপ করুন, কারণ এখানে একটা হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস ডেভেলপ করেছে। প্রথমে যে প্রশ্নটা আপনি করলেন, যেভাবে ওখানে হিন্দুদের দোকান বাছাই করে করে ভাঙচুর করা হয়েছে, এটা তো ল অ্যান্ড অর্ডারের অ্যাবসলিউট ফেলিয়ার। লন্ডনে মমতা ব্যানার্জিকে ওখানকার বা সোকল্ড যারা নিজেকে এসএফআইয়ের সঙ্গে অ্যাসোসিয়েট করছে বা what ever, মানে তারা আম পাবলিকও হতে পারে বা যেই যাই হোক, কারণ ওরা ওনারশিপ নিয়েছেন ওখানে কিয়স করার জন্য, তারা সরাসরি বলছেন, জিজ্ঞাসা করলেন যে ভাই হিন্দুদের নিয়ে আপনাদের বক্তব্য কী? মমতা ব্যানার্জি সেখানেও সম্প্রীতির বার্তা দিলেন। লন্ডনে বসে আপনি বড় বড় কথা বলছেন এবং আপনার নিজের রাজ্যে এখানে যা দুরবস্থা, একটা ক্রাইসিস ডেভেলপ হয়েছে, হিন্দুরা পুরোদস্তুর ওখানে নিরাপদ নয়, সেই ক্ষেত্রে মমতা ব্যানার্জি, মানে আমার যেটা মনে হয়, she should resign as chief minister, she should resign from all posts of the government and take ownership of this crisis. ওই নিরোর মতন, নিরোর মতন hundred percent chaos, hundred percent law and order collapse করেছে। শুধু এই নয়, দু হাজার একুশ সালের ভোট পরবর্তী হিংসার পর মহামান্য উচ্চ আদালতের অবজারভেশনে তারা সেখানেও, মানে তাদের রিপোর্টের মধ্যে লেখা ছিল যে এখানে law of the ruler and not rule of law. সুতরাং যেখানে শাসকের আইন চলে সেখানে আইনের শাসন প্রত্যাশিত কোনোদিনই থাকবে না, সে কোনোদিনই এক্সিস্ট করবে না। সুতরাং এই পরিস্থিতির মধ্যে এখানে রাজ্য সরকার ফেল, কেন্দ্র সরকার হস্তক্ষেপ করা উচিত, কারণ হিন্দুদেরকে বাছাই করে করে, আপনি যেভাবে প্রশ্নটা ফ্রেম করে আমাকে যে প্রশ্নটা করলেন, আপনি ক্যাটেগরিক্যালি মেনশন করেছেন যে হিন্দুদের দোকান বাছাই করে করে ভাঙচুর হচ্ছে, এটাই সত্য।
নিশ্চয়ই এটা হয়েছে। শুধু তাই নয়, গতকাল থেকে আপনারা শিরূপা মিতা চৌধুরী, ওখানকার ইংলিশ বাজারের যিনি বিধায়িকা, ওনার এক্স হ্যান্ডেলে গিয়ে একের পর এক যেগুলো যেগুলো পোস্টগুলি উনি করেছেন সেটা ফলো করুন, আপনি কিন্তু হাড়ে হাড়ে টের পাবেন যে ওখানে অ্যাকচুয়াল অন গ্রাউন্ড সিচুয়েশনটা is alarming, খুব খারাপ পরিস্থিতি।